এই আষাঢ় মাসটা কিন্তু বড় পবিত্র মাস মা। কেন নাকি এই আষাঢ় মাসের দিনে কিন্তু রথযাত্রা হয়, তাই তো মা? রথযাত্রা হয়। এই আষাঢ় মাসের বিশেষ গুণাবলী রয়েছে। কেমন মা? এই আগামী 7ই আষাঢ় 22শে জুন শনিবার দিন কি হবে? নাকি Jagannath দেবের স্নান হবে, তাই তো বাবা? পুরী ধামে নীলাচলে Jagannath মহাপ্রভুর স্নান যাত্রা কবে? নাকি শনিবার দিন 7ই আষাঢ় এবং 22শে জুন এদিন জগন্নাথের স্নান যাত্রা। কোথায়? নাকি পুরী ধামে, যিনি কিনা কলিকালের সাক্ষাৎ ভগবান মহাপ্রভু Jagannath, সেই জগন্নাথের স্নান যাত্রা মা। জগন্নাথের স্নান যাত্রা যদি কোনো জীব দর্শন করে, তার পুনরায় আর মনুষ্যকুলে জন্ম হয় না মা। যদি কেউ জগন্নাথের স্নান যাত্রা দর্শন করতে পারে, আপনাদের নিকটবর্তী যে Jagannath মন্দির আছে কিংবা মঠ আছে যেখানে জগন্নাথের স্নান হয়, আপনারা কষ্ট করে হলেও একবার সেখানে যাবেন, জগন্নাথের স্নান যাত্রা দর্শন করবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে মা। শুনে নাও, এই জগন্নাথের স্নান করবার কিছু নিয়মাবলী রয়েছে মা। পুরী ধামে নীলাচলে যে Jagannath, এই জগন্নাথকে কে প্রতিষ্ঠা করেছিল বাবা? ওই উড়িষ্যার রাজা ইন্দ্রদ্যুম্ন রাজা। জগন্নাথকে স্নান করানো হয় 108 ঘড়া জল দিয়ে। 108 ঘড়া মা, একটা দুটো ঘড়া জল নয়, 108 ঘড়া জল। 108 ঘড়া জল দিয়ে জগন্নাথকে, বলদেবকে, সুভদ্রাকে এবং সুদর্শন চক্রকে স্নান করানো হয়। কেমন করে স্নান করানো হয়? নাকি জগন্নাথকে মন্দির থেকে নাচতে নাচতে বের করে জগন্নাথের এবং বলদেবের এবং সুভদ্রা মাতাজিকে সাদা কাপড় দ্বারা ভালো করে আবৃত করা হয়। চোখ দুটো বাদ দিয়ে সারা অঙ্গে সাদা কাপড় দিয়ে ভালো করে আচ্ছাদিত করে তারপরে মহাপ্রভুকে স্নান করানো হয় উঁচু মঞ্চের উপরে বসে। সুন্দর একটি মঞ্চ নির্মাণ করা হয়। ওই মঞ্চের উপরে Jagannath, বলদেব, সুভদ্রা মাতাজি এবং সুদর্শন চক্রকে একত্রে স্নান করানো হয়। যখন মহাপ্রভুকে স্নান করানো হয় বাবা, স্নান করবার 15 দিন পর্যন্ত ওই পুরী ধামের Jagannath মন্দিরের দরজা বন্ধ থাকে, ভিতরে ভোগ হয়, কিন্তু সাধারণ ভক্তকে দর্শন করতে দেওয়া হয় না। কেন? নাকি স্নান করবার পরে মহাপ্রভু Jagannath তিনি একটা লীলা করেছেন। সেই লীলাটি কি বা? সেই লীলাটি হচ্ছে ভগবানের জ্বর আসে, জ্বর।
108 ঘড়া জলে স্নান করবার পরই ভগবানের জ্বর আসে। তখন ভগবান গজরূপ ধারণ করে। বাবা, গজ মানে কি? হাতি। ভগবান হাতি রূপে সজ্জিত হয়ে তিনি মন্দিরের ভিতরে বিরাজ করেন। এই 15 দিন কাউকে দর্শন দেন না। আর এই 15 দিন ওই মন্দিরের পান্ডারা কি করে? জগন্নাথের সেবার জন্য, জ্বর সারাবার জন্য, আমরা যেমন ঔষধি খাই মা, ভগবানকে ঔষধি দ্বারা, কি ঔষধি? নাকি নিম গাছের পাতা, নিম গাছের ছাল, তুলসী গাছের পাতার রস পাচন তৈরি করে মহাপ্রভুকে সেবা দেওয়া হয়। কেন? নাকি মহাপ্রভুর জ্বর নিবৃত্তি হবে বলে। এবং তিনি দর্শন দেন রথযাত্রার দিনে সুসজ্জিত হয়ে, অলঙ্কারে ভূষিত হয়ে Jagannath দেব তিনি মন্দির থেকে বাহির হন মা। তবে শুনে নাও মা, যাদের Jagannath মন্দিরে যাবার ক্ষমতা নেই, মন্দিরে যাবার ক্ষমতা নেই, তাদের মন্দিরে যেতে হবে না। যদি বাড়িতে Jagannath থাকে তো ভালো কথা, যদি Jagannath না থাকে, বাড়িতে গোপাল যদি থাকে, রাধা গোবিন্দ যদি থাকে, যদি পঞ্চতত্ত্বের ফটো থাকে, আমার গোবিন্দের ফটো থাকে, গোপালের ফটো থাকে, এক ঘটি গঙ্গা জল নিয়ে ওই গঙ্গা জলে পঞ্চামৃত মিশিয়ে যদি গোপালকে, আমার গোবিন্দকে, রাধারানীকে স্নান করাতে পারো, কি হবে জানো মা? বলি ঘরে বসে Jagannath দর্শন হবে।
ঘরে বসে Jagannath দর্শন হবে,
বলি ঘরে বসে Jagannath দর্শন হবে।
ঘরে বসে Jagannath দর্শন হবে।
যদি ভক্তি থাকে জগন্নাথের পায়ে, ওগো ঘরে বসে Jagannath দর্শন হবে।
ওরে ভক্তি ভক্তি ভরে তাকে ডাকলে পরে ওরে Jagannath দর্শন হবে।
কেন? নাকি যে গোপাল সেই Jagannath, যে কৃষ্ণ সেই Jagannath, যে রাম সেই Jagannath, যে নারায়ণ সেই Jagannath, যে চৈতন্য সেই Jagannath. তো বাড়িতে যদি গোপালকে স্নান করাতে পারো, এই জগন্নাথের স্নান যাত্রার দিনে মায়েরা বাবারা কি করবেন? সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠবেন। ভোরবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা যদি স্নান করতে পারো তো ভালো, না হলে যে নদী আছে আপনাদের, এই নদীতে স্নান করবেন। কেন নাকি এই বিশেষ তিথি নক্ষত্রে ভগবান আমার গঙ্গা কিংবা পবিত্র নদীতে বিরাজ করেন। তাই এই স্নান যাত্রার দিনে যদি তোমরা নদীতে কিংবা গঙ্গায় স্নান করতে পারো তাহলে তোমাদের বিশেষ ফল প্রাপ্তি হবে মা। যারা নদীতে কিংবা গঙ্গায় স্নান করতে পারবেন না, টিউবওয়েলে স্নান করবেন, বাথরুমে স্নান করবেন, তারা কি করবেন মা? তবে শুনে নাও, বিশেষ তিথি নক্ষত্রে স্নান করবার কিছু নিয়ম আছে। নারীরা স্নান করতে গেলে সবসময় উত্তর দিকে মুখ করে স্নান করতে হয়, জেনে নাও। নারীরা যদি উত্তর দিকে মুখ করে স্নান করে তাহলে সেই নারীর স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হয় না। তবে স্নান করবার কি নিয়ম? উত্তর দিকে মুখ করে স্নান করতে হবে। তবে স্নান করবার সময় কৃষ্ণ নাম করতে হবে, গুনগুন করে কৃষ্ণ নাম করতে হয়। চরণ থেকে পাদুকা খুলে ফেলতে হয়। চটি পরে স্নান করতে নেই মা, চটি পরে কখনো স্নান করবে না, চুল বেঁধে কখনো স্নান করতে নাই, তাহলে অমঙ্গল হয়ে যায়। আজকালকার দিনের মায়েরা নাইটি পরা ধরেছে, বলছে নাইটি পরে স্নান করতে নেই গো মা, নাইটি পরে স্নান করলে পারে নারীর অকল্যাণ হয়। কেন? আপনাদের বিয়ে তো মা নাইটি পরে হয়নি গো, হয়েছে? বিয়ে হয়েছে শাড়ি পরে। হ্যাঁ, নাইটি দরকার আছে, সে রাত্রে পরো ঠিক আছে, কিন্তু নাইটি পরে কখনো স্নান করতে নেই মা। শুনে নাও, যদি কোনো নারী নাইটি পরে স্নান করে সেই নারীর গর্ভের সন্তান কোনোদিন কৃষ্ণ ভক্ত হয় না, সেই নারীর পতির কোনোদিন মঙ্গল হয় না। নারীর ভূষণ হচ্ছে শাড়ি। শাড়ি পরলে পারে নারীর মঙ্গল হয় এবং পতির মঙ্গল হয়। তাই নারীরা স্নান করতে গেলে উত্তর দিকে মুখ করে স্নান করবে, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে মা। আর পুরুষ যারা, পুরুষ জাতি, তারা স্নান করতে গেলে পূর্ব দিকে মুখ করে স্নান করতে হয়, মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে। তো আপনি যদি গঙ্গায় স্নান না করতে পারেন, ওই জলের ভিতরে একটু কালো তিল দিয়ে দেবেন। কালো তিল দিয়ে গঙ্গা গঙ্গা বলে যদি স্নান করতে পারেন, ঘরে বসে গঙ্গা ফল, গঙ্গায় স্নান করার ফল আপনাদের প্রাপ্তি হয়ে যাবে। এবার কিবা নারী কিবা পুরুষ সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে জগন্নাথের জন্য ফুল চয়ন করবেন মা। Jagannath আমার সাদা ফুল বড় ভালোবাসে। সাদা ফুলের মালা যদি আমার গোপালকে পরাতে পারো, আমার গোবিন্দকে পরাতে পারো, তোমাদের মঙ্গল হয়ে যাবে। বলছে জগন্নাথের স্নান যাত্রার দিনে যদি 151টা তুলসী পাতার মালা তৈরি করে আমার গোবিন্দকে পরাতে পারো, তোমার সমস্ত মনোবাসনা গোবিন্দ পূর্ণ করবে। কেন নাকি তুলসী পাতা ভগবান আমার বড় ভালোবাসে, গোবিন্দ আমার তুলসী পাতা বড় ভালোবাসে। আরো ভালোবাসে কি জানো? ওই তুলসী পাতার মঞ্জুরি, তুলসী পাতার যে মঞ্জুরি হয় মা, ওই মঞ্জুরিটা যদি আমার গোবিন্দ চরণে তুলে তুলে কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় বলে দিতে পারো, তাহলে তোমাদের বিশেষ ফল হয়ে যাবে। তোমরা যে যা পারো একটু গোবিন্দকে পরমান্ন রন্ধন করে দেবে, একটু ফল দিলে, একটু কিশমিশ দিলে, একটু কাজু দিলে, একটু মিছরি দিলে, এই প্রসাদটা লাগিয়ে যদি তোমরা সেবা করতে পারো তোমাদের মঙ্গল হয়ে যাবে। জগন্নাথের স্নান যাত্রার দিনে নতুন গলায় তুলসীর মালা ধারণ করবে, গীতা পড়বে, ভাগবত পড়বে, বৈষ্ণব সেবা করবে, ভিখারিকে কিছু দান করবে, গোমাতাকে কিছু অন্ন সেবা করাবে, তোমাদের মঙ্গল হয়ে যাবে, তোমাদের সংসারে শান্তি হবে, গোবিন্দের কৃপা হবে মা। কেন নাকি আমরা হচ্ছি হিন্দু সনাতনী, আমরা যদি এই কর্মগুলো করি আমাদের সংসারে শান্তি হবে। তাই একবার সবাই মিলে দুটি বাহু তুলে বলুন জয় Jagannath কি। হরি বল, হরি বল, হরি বল।